সিংহের মতো একদিন বেঁচে থাকেন, বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থেকে কোনো লাভ নেই, ঠিক কিনা বলেন? বাঁচতে হলে সিংহের মতো বাঁচতে হবে, উচিত কথা বলেই আপনাকে বাঁচতে হবে। কে রাগ করলো, কে অভিমান করলো, এটা দেখার বিষয় না, এটা ইসলামের রুলস না, ইসলামের নিয়ম এটা নয়। উচিত কথা আপনাকে বলতেই হবে। এখানে আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে আল্লাহ এবং কিয়ামতের দিনকে বিশ্বাস করে ওই ব্যক্তির উচিত হলো ফালিয়াকুল খায়রা, ওই ব্যক্তি যেন উচিত কথা বলে। ঠিক কিনা বলেন? আমরা উচিত কথা বলতে পারবো তো? উচিত কথা শুধু বউরে বলতে পারি, উচিত কথা বাবা মারে বলতে পারি আমরা, কিন্তু উচিত কথা আর কাউকে বলতে পারি না। দেখবেন যে যত উচিত রাত্রে শুইবার গেলে বললো গে, তুমি এটা করলা কে, এটা করলা না কে, তুমি জানো না আমি উচিত কথা বলি, উচিত কথা কারো ছাড়ি না, বললো কে পারে সব। আসলেও যেখানে উচিত কথা বলার দরকার সেখানে আপনি বলতে পারেন না, তাহলে আপনি কি উচিত কথা বললে বলে না, আপনি সুপুরুষ না। বন্ধুরা আমার, যেখানেই অন্যায় দেখবেন সেখানেই উচিত কথা বলবেন, ঠিক কিনা বলেন? এটা ইমানই দায়িত্ব। কে ইমাম সাহেব, কে সমাজের মাতবর, যিনি সমাজের মাতবর দায়িত্ববান তার দায়িত্ব বেশি। সমাজে যত অন্যায় কাজ চলবে, সমাজের যিনি প্রতিনিধি আছেন ইমাম সাহেবকে সঙ্গে লইয়া ওই কাজটাকে প্রতিহত করা, ঠিক কিনা বলেন? এগুলো তবেই না সমাজ ভালো হবে, সমাজ সুন্দর চলবে। আর যদি আমরা ওগুলোকে প্রশ্রয় দেই তাহলে আমরা কিন্তু কাল কিয়ামতের ময়দানে ছাড় পাবো না, পাবো পাবো না। দুই নম্বর আল্লাহ রাসূল বলেন, ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইকরিম জারুহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ এবং কিয়ামতের দিনকে বিশ্বাস করে ওই ব্যক্তির উচিত হলো নিজের প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করা। ফালইকরিম ফালইকরিম জারুহু, নিজের প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করা, আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করা। এখন তো বর্তমানে আমরা আত্মীয় স্বজন প্রতিবেশীকে কষ্ট দিতে ব্যস্ত। আমরা জবানে কষ্ট দেই, হাতে কষ্ট দেই, ব্যবহারে কষ্ট দেই। আল্লাহ রাসূল বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকা, ওই ব্যক্তি জান্নাতে যাবে না, ওই ব্যক্তি জান্নাতে যাবে না যে ব্যক্তির জবান এবং মুখের দ্বারা, হাতের দ্বারা নিজের প্রতিবেশী কষ্ট পায়। কার কথা এটা? কার বলেন, কার কথা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। লা ইয়াদখুলুল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে যাবে না। মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকা, যার হাত এবং জবান দ্বারা তার প্রতিবেশী কি থাকে না, নিরাপদে থাকে না। তাহলে বন্ধুরা আমার, আপনারা খেয়াল করে দেখুন তো, আজকে প্রতিবেশীরা কে কষ্টে না আছে বলেন?
এমনও ব্যবহার কারো কারো আছে, মানুষ সারা রাত ঘুমাতে পারে না, এরকম আছে না নাই? আপনি ব্যবহারে ঝগড়া করে মানুষের কষ্ট দেন, মানুষের গান বাজনা বাজিয়ে, আপনি ঢোল তবলা বাজিয়ে মানুষের আপনার বিভিন্ন ধরনের আপনি সমাজ বিরোধী কাজ করে আপনি মানুষকে কষ্ট দেন, দেন কি দেন না? বন্ধুরা আমার, আপনি খেয়াল করে দেখেন, আপনি মনে করেছেন আমি সব হয়ে গেছি, আপনার একটা ফোড়ার টাকা পর্যন্ত নাই, একটা ফোড়া ফোড়া উঠলে সেই টাকা আপনার নাই, আপনি কি অহংকারী করেন? এরকম বহুত নজির আমরা দেখেছি, একটা ফোড়ার চিকিৎসা করতে পারে না, তার টাকা শেষ হয়ে গেছে। ঠিক কিনা বলেন? একটা ফোড়ার টাকা নাই আপনার, আপনি কিসের অহংকার দেখান? আপনি কি ফেরাউনের চেয়ে বড় টাকাওয়ালা হয়ে গেছেন? আপনি কি নমরুদের চেয়ে বেশি টাকাওয়ালা হয়ে গেছেন? আপনি কি সাজ্জাদের সাজ্জাদের চেয়ে বেশি টাকাওয়ালা হয়ে গেছেন? আপনি কি কারুনের চেয়ে বেশি টাকাওয়ালা হয়ে গেছেন? কিসের অহংকার দেখান আপনি? আপনি জানেন না, ইতিহাসগুলো জানেন না? আল্লাহ একটা মাছ মশা দ্বারা শায়েস্তা করেছে, ঠিক কিনা বলেন? একটা মশাই যথেষ্ট আপনার জন্য, হাতি লাগবে না, কামান লাগবে না, একটা মশাই আপনার জন্য যথেষ্ট। বাবা, আপনি কি ভাবতেছেন? সময় বেশি দিন নাই, একদিন সব ভেঙ্গে পড়বে, সব চৌচির হয়ে যাবে বাবা। বন্ধুরা আমার, সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। প্রতিবেশীকে কষ্ট দিয়ে পৃথিবীতে কেউ টিকে থাকতে পারে না, কেউ না। আপনাদেরকে দুটি হাত ধরে দুটি পা ধরে বলি, আপনার পাশেই একজন অসুস্থ মানুষ ঘুমিয়ে আছে, আপনি কিভাবে এখানে উচ্ছৃঙ্খল করেন, কিভাবে আপনি গান বাজনা বাজান? বন্ধুরা আমার, মনে বড় কষ্ট লাগে, বড় দুঃখ লাগে, আমি কি বলবো আপনাদেরকে বলেন। সেই জন্য আজ বর্তমানে আলেম ওলামা বলেছে রাত বারোটার পরে কোনো ওয়াজ মাহফিল চলবে না, কারণ মাইকের মধ্যে আলোচনা করাটাও ঠিক না। শুধু গান বাজনার কথা বলতেছি না, মাইকে আলোচনা রাতের রাতের গভীর রাতে আলোচনা করাই ঠিক না। বাইরের মাইকগুলো বন্ধ করে দিয়ে প্যান্ডেলের মধ্যে মাইকগুলো রেখে আলোচনা করা দরকার, আমি এটা মনে করি। কারণ রাত্রে গভীর রাত পর্যন্ত আলোচনা করেন, একটা মানুষ ফজরের নামাজ পড়ে না, তখন এই মাহফিলটা আপনার কি হবে? ঠিক কিনা বলেন? একটা দুইটা পর্যন্ত আলোচনা করে, সকালবেলা মসজিদে যে চারজন সেই পাঁচজনই থাকে, এই মাহফিলের দরকার আছে? টাকা ধান্দা, টাকা নেওয়ার মাহফিল এগুলো। এক পক্ষের ইমাম সাহেবরা যারা বয়ান করে তারা কন্ট্যাক্ট করে, দুই নম্বর যে যে কর্তৃপক্ষ মাহফিল করে তাদের টাকা ইনকামের ধান্দা, ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, কেউ মনে কষ্ট পাইলে আমার দুটি পা আমার কাছে আইনা দেন, আপনার কাছে মাপ চাই যে ভাই আমার ভুল হয়ে গেছে, মনে বড় কষ্ট লাগে, আপনি কি করতেছি আমরা।
প্রতিবেশীকে কষ্ট দিয়ে আপনি পার পাবেন না বাবা। আপনাকে চলতে হলে প্রতিবেশীকে নিয়েই চলতে হবে, ঠিক কিনা বলেন? আজকে আপনার বাড়িতে ডাকাত আসলে আপনার বাইরে থেকে লোক আসবে না, আগে প্রতিবেশী আপনাকে সাহায্য করবে ডাকাতকে দূর করার জন্য, সে আগে লাঠি নিয়ে দাঁড়াবে, ঠিক কিনা বলেন? আপনার বাসায় আগুন লাগলে ফায়ার সার্ভিস আসার আগে আপনার প্রতিবেশী আপনার আগুন নিবানোর জন্য ব্যস্ত হয়ে যাবে। আজকে আপনি অসুস্থ হয়ে যান, আপনি অসুস্থ হয়ে যান, দেখবেন আপনার প্রতিবেশী আপনাকে আগে ডাক্তারখানা নেওয়ার জন্য ব্যস্ত হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আপনি কাকে কষ্ট দিচ্ছেন? এটাই শেষ নয়, এখন এখন আপনি চোখটা বন্ধ হয়ে গেলে আপনার প্রতিবেশী, আপনার ঘরের পাশের মানুষটাই আগে আপনাকে নেওয়ার জন্য খাট মসজিদ থেকে নিয়ে যাবে, আপনার কবর খোঁড়ার জন্য সে নিজেই কোদাল নিয়ে যাবে, আপনার ঝাড়ের বাঁশ কাটার জন্য আপনার প্রতিবেশী আগে দৌড়াবে, ঠিক কিনা বলেন? তাহলে আপনি কাকে কষ্ট দিচ্ছেন একটু চিন্তা করে দেখেন, কোন ভাইকে আপনি কষ্ট দিচ্ছেন? বন্ধুরা আমার, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূলের আদর্শ হলো প্রতিবেশীকে কষ্ট দিবেন না। রাসূল এই কথা বলেছেন। আর যে ব্যক্তি রাসূলের কথা মানবে না ওই ব্যক্তি মুমিন হতে পারে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত তোমার সন্তানের চেয়ে, যতক্ষণ পর্যন্ত তোমার সম্পদের চেয়ে, যতক্ষণ পর্যন্ত তোমার স্ত্রী, তোমার মহব্বতের মানুষের চেয়ে আমি নবীর প্রতি ভালোবাসা বেশি না হবে, ততক্ষণ পর্যন্ত তুমি আমার উম্মতি হতে পারবে না। কার কথা এটা? আরে বাবা, ইসলাম আপনি কোথায় খোঁজেন? ইসলাম মসজিদে খুঁজলে হবে? ইসলাম তো প্রতিবেশীর সাথে, ইসলাম তো প্রতিবেশীর সাথে। আপনি নামাজ পড়েন, নামাজের দাওয়াত কাকে দিবেন আপনি? গরু ছাগলকে দিবেন না প্রতিবেশীর লোকদেরকে দিবেন? বন্ধুরা আমার মনে বড় কষ্ট লাগে বাবা, খুব কষ্ট লাগে আপনাদের ব্যবহারগুলো দেখে। আমি ছয় বছরে এখন আপনাদের ঠিক করতে পারলাম না। আমি কি আর কথা বলবো বলেন? আর কোন কোরআনটা কথা বললে আপনারা আমার কথাগুলো মানবেন? আর একটা কোরআন আইনা দেন আপনি আমাদের সামনে, ওই কোরআনটা আমি কথা বলবো, আইনা দেন, এরপর আপনারা ঠিক হন। আপনাদের দুটি পা ধরে বলি, প্রতিবেশীর সাথে আর হিংসা হিংসি করবেন না, প্রতিবেশীর সাথে আর দলাদলি করবেন না।